Virat Kohli ও ঋতুরাজ গায়কোয়াড়ের জোড়া সেঞ্চুরিতে বড় পুঁজি পেলেও লাভ হয়নি ভারতের। বোলারদের তুলোধনা করে রেকর্ড গড়া জয় পেল দক্ষিণ আফ্রিকা। এ জয়ে বাঁচল সিরিজও। রায়পুর তিন ম্যাচের সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে প্রোটিয়াদের তিনশো উনষাট রানের লক্ষ্য দিয়েছিল ভারত। জবাব দিতে নেমে এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে ইনিংসে ছয় উইকেট হারিয়ে চার বল হাতে রেখেই জয় নিশ্চিত করে সফরকারীরা। আন্তর্জাতিক ক্রিকেটে পঞ্চাশ ওভারের ম্যাচে এটা ভারতের বিপক্ষে যৌথভাবে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ডও। এর আগে দুই হাজার উনিশ সালে এই রান তাড়া করে রেকর্ডটি এককভাবে নিজেদের দখলে রেখেছিল অস্ট্রেলিয়া। রাঁচিতে প্রথম ওয়ানডেতে তিনশো পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সতেরো রানের ব্যবধানে হেরেছিল দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ম্যাচে তো তাদের সামনে লক্ষ্যটা ছিল আরও বড়, তাদের শঙ্কা জেগেছিল এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হারের। তবে শুরুতে টেম্বা বাভুমাকে নিয়ে মার্করামের জয়ের ভিত গড়ে দেন। এরপর ম্যাথিউ রিজেক ও ব্রেভিস মিলে জয়ের রাস্তা তৈরি করে দেন। এদিন রান তাড়ায় নেমে শুরুতে হোঁচট খেয়েছিল প্রোটিয়ারা। এগারো বলে আট রান করে দলীয় ছাব্বিশ রানে বিদায় নেন কুইন্টন ডিকক। দ্বিতীয় উইকেটে টেম্বা বাভুমার সঙ্গে দিয়ে সতেরো রানের জুটি করেন এডেন মার্করাম। আটচল্লিশ বলে তিন চার ও এক ছক্কায় ব্যক্তিগত ছেচল্লিশ রানের ইনিংস খেলে বাভুমা আউট হলে হাল ধরেন ম্যাথিউ ব্রিজক। তবে শুরু থেকে দারুণ খেলতে থাকা মার্করাম ব্যক্তিগত সেঞ্চুরির পর বেশিক্ষণ ক্রিজে স্থায়ী হতে পারেনি। আটানব্বই বলে দশ চার ও চার ছক্কায় একশো দশ রান করে দলীয় একশো সাতানব্বই রানে বিদায় নেন তিনি। অবশ্য ততক্ষণে গড়ে দেন জয়ের ভিতটা। বল হাতে ভারতের পক্ষে সবচেয়ে সফল আর্শদীপ সিং চুয়ান্ন রানে দুই উইকেট তুলে নেন। এদিন সবচেয়ে খরচে ছিলেন প্রসিদ্ধ কৃষ্ণা। আট ওভার দুই বল হাত ঘুরিয়ে পঁচাশি রান দিয়ে নিয়েছেন দুইটি উইকেট। কুলদীপ যাদব আটাত্তর আর নীতিশ রানা সত্তর রান দিয়ে একটি করে উইকেট তুলে নেন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে জোড়া সেঞ্চুরিতে তিনশো আটান্ন রানের বড় পুঁজি পেয়েছিল ভারত। বিরাট কোহলি ওয়ানডে ক্যারিয়ারের তিপ্পান্নতম আর আন্তর্জাতিক ক্যারিয়ারের চুরাশিতম শতক তুলে নেন। তিরানব্বই বলে সাত চার ও দুই ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। তিরাশি বলে বারোটি চার ও দুইটি ছক্কায় একশো পাঁচ রানের দারুণ ইনিংস উপহার দেন ঋতুরাজ গায়কোয়াড়। এছাড়া তেতাল্লিশ বলে ছয় চার আর দুই ছক্কায় অপরাজিত ছিলেন লোকেশ রাহুল। প্রোটিয়াদের হয়ে তেষট্টি রান খরচে সর্বোচ্চ দুইটি উইকেট নেন মার্কো ইয়ানসেন। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন লুঙ্গি এনগিদি ও Nandre Burger. Reza Islam, B sports.